গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা রাখছি খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমাদের বাড়ির সবাই খুব সুস্থ আছে, কিন্তু সবাই ভালো আছে, কিন্তু আমার মনটা একটু খারাপ। আর মনটা খারাপ হওয়ার কারণ আমার একমাত্র নিজের সাথেই লড়াই, সেই লড়াইতে কেউ নেই। যাই হোক বন্ধুরা, ভিডিওটা শুরু করলাম আজকে বাথরুমের থেকে, কারণ কি আপনাদের খুব কম আমি দেখাই এই এরকম ভিডিও, আমি দেখাতে পছন্দ করি না। কিন্তু বিশ্বাস করুন, মানে মনটা এতটাই খারাপ, আর অন্য কোনো মানে যেইটুকু যেইটুকু ভিডিও করেছি সেইটুকুই আপনাদেরকে আমি দেখাচ্ছি। হ্যাঁ, এর আগেও অনেকখানি মানে কাজ হয়ে গেছে আমার, ঝাড় দেওয়া, নিচের উঠোন ঝাড় দেওয়া, সমস্ত কিছু। যেহেতু মেয়েদের ছুটি পড়ে গেছে আর কালী পুজোর পর স্কুল খুলবে, এর জন্য এই সমস্ত কিছুই জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম, একে একে কেচে নিচ্ছি বন্ধুরা। আর আমার না মনটাই এতটাই খারাপ, না হাসতে ইচ্ছা করছে, না কথা বলতে ইচ্ছা করছে, মনে হচ্ছে চুপচাপ শুয়ে থাকি। কিন্তু চুপচাপ শুয়ে থাকলে হবে না, সংসারেরও তো কাজ আছে তাই না, সেগুলো তো করতে হবে। তাই এই যে এক গাদা ভিজিয়ে নিয়েছি, একটা গাদা জিনিসপত্র মানে জামা কাপড় ভিজিয়ে নিয়েছিলাম, কেচে স্নান করে এবারটা পুজোটা দিয়ে চলে এসেছি হচ্ছে ঘরে। আর আমার মুখটা দেখছেন কি কালো, আমার মানে মনটা এতটাই খারাপ, আমার কোনো কিছুই ভালো লাগছে না। আর এই যে আমার হাজব্যান্ড তিন রকম ডাল এনেছে বন্ধুরা, ছোলার ডাল, মটরের ডাল আর মুসুরির ডাল। আর কিছুটা ছোলার ডাল না বাড়িতে ছিল, তাই সেই ছোলার ডালটা আবার কৌটাতে ঢেলে রাখলাম। আর এই কৌটাগুলোতে না বেশি মানে ইয়ে ধরে না আপনার ডাল কিংবা অন্য কোনো জিনিস, ওই পাঁচশোর উপরে আর ধরে না। তাই একটু বড় কিনলেই আমার মনে হয় ভালো হতো, তাহলে বেশ এক কেজি ধরতো। কারণ আমার হাজব্যান্ড তো এক কেজি করে ডাল নিয়ে আসে, সেখানে আমি তাকে বলেছি পাঁচশো করে নিয়ে আসবে, কারণ কি ওই প্লাস্টিকে রেখে দিলে না আমার ভালো লাগে না, ওই মনে হয় পোকা লেগে যাবে, নয় তেলা পোকা ঢুকে যাবে, মানে আরশোলা, এগুলো মনে হয়। তা যাই হোক, এই পাঁচশো করেই নিয়ে আসা হয়েছে আর পাঁচশো করেই আমি ঢালছি। বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু খুব ছোট্ট, কারণ কি বললামই তো যে আজ মনটা ভীষণ ভারী। হ্যাঁ, খুব ছোট্ট একটা ভিডিও, আপনারা প্লিজ দেখবেন। আর আমি তো একজন হাউসওয়াইফ, আমি তো সবসময় বাইরে যাই না, যখন বাইরে যাই তখন আপনাদেরকে আমি ভিডিও করে দেখাই। আর আমার এই বাড়ির ভিতরেই যে কাজকর্মগুলো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে একটা লাইক লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। এই যে বন্ধুরা ঢেলে নিচ্ছে এইবারটা হচ্ছে সব কয়টা ডাল। আর দেখুন তারপরে আমি কি রান্না বান্না করবো। আমার হাজব্যান্ড তো পেঁপে নিয়ে এসেছিলো, তারপরে আপনার ঢ্যাঁড়স নিয়ে এসেছিলো, আরও কী কী নিয়ে এসছে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখুন হচ্ছে ঢ্যাঁড়স নিয়ে এসছে একটা পেঁপে, বড় সাইজের একটা পেঁপে নিয়ে এসছে। হুম, আর এই দেখুন কাঁচা ঝাল নিয়ে এসছে, ঠিক আছে, কাঁচা ঝাল নিয়ে এসছে। এই হচ্ছে বাজার আজকে, কারণ কি সবই আনা ছিল বাড়িতে, মাংসটাও আনা ছিল। তা যাই হোক বন্ধুরা, এই যে এই ঢ্যাঁড়সটা আমি নিরামিষের জন্য রেখে দিয়েছিলাম, আর পেঁপেটাও তাই পেঁপে ছেঁচকি করবো বলে করেছিলাম, কিন্তু আমি গতকাল তো ভিডিও করিনি। গতকাল এই পেঁপে ছেঁচকি আর আপনার ঢ্যাঁড়স দিয়ে একটু আলু দিয়ে ভাজা করেছিলাম, আর মটরের ডাল করেছিলাম, এই হচ্ছে করেছিলাম বন্ধুরা। হুম, তা হচ্ছে আপনার সেই ওইগুলোই রান্না করেছিলাম। আর এই দেখুন যেদিনকে বাজারগুলো নিয়ে এসছে সেই দিনকে না এই আমি আর ওই মানে পেঁপে কিংবা ঢ্যাঁড়স কিছু রান্না করিনি, একটু পোলাও করেছিলাম আর একটু হচ্ছে চিকেন রোস্ট করেছিলাম। এই যে বন্ধুরা চিকেন রোস্ট, এটা হচ্ছে টক দই দিয়ে সব বাটা মশলা দিয়ে, পেঁয়াজ রসুন আদা জিরে ধনে, আর এই যে হচ্ছে পোলাও। শুধু জাস্ট এইটুকুই করেছিলাম আর কিছু না, ঠিক আছে। আর রান্নাঘরটাও সুন্দর করে সাপটে নিয়েছি। আর দেখুন ছাদে কত জামা কাপড় মেলে দিয়েছি, ওই যেগুলো কেচেছিলাম সেগুলো সমস্ত কিছু মেলে দিয়েছি, সব সব কিছু মেলে দিয়েছি। এইবার তারপরে করেছিলাম হচ্ছে লাইভ, এর জন্য আর পরে আর আমার আর ভিডিওটা আর করা হয়নি বন্ধুরা। তো যেইটুকু ভিডিও করেছি সেই দিনে সেইটুকু ভিডিওই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। ওই দেখুন আমার বালতি গামলা সব রয়েছে, আমি গাছে জল দেবো বলে গুছিয়ে রেখেছি। তা হচ্ছে পরে আমি গাছে জল দিয়েছি যখন লাইভ করেছি তখন। তা বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আমি জানি আপনাদের আজকে ভিডিওটা ভালো লাগবে না, আমার এনার্জিও কম আর আমি কথা বলতেও খুব মানে আস্তে আস্তে বলছি, বললামই তো যে মনটা একটু খারাপ। যাই হোক বন্ধুরা, এই দেখুন এবার জামা কাপড়গুলো আমি তুলে নেবো একে একে, আর এই তুলে নেওয়ার পরেই আমি লাইভটা করেছিলাম। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, এই যে আমি এবারটা নিচে নামবো, তার আগে এই পাপোশ তারপরে জামা কাপড় সব সব ধুয়ে দিয়েছিলাম বন্ধুরা, সব। তাহলে এখনকার মতো বাই বাই।